মুসলিমদের যুদ্ধের বিধান হলো কোনো নারীকে হত্যা করতে পারবে না, কোনো শিশুকে হত্যা করতে পারবে না, যুদ্ধের ময়দানে কোনো বৃদ্ধকে হত্যা করতে পারবে না। হ্যাঁ, ওই নারীকে হত্যা করা যাবে যেই নারী সরাসরি যুদ্ধে এসেছে এবং যুদ্ধের কাজে সহযোগিতা করতেছে, এদেরকে হত্যা করা যাবে। কিন্তু এক এলাকায় আমরা কাফেরদের ইয়েতে আক্রমণ করলাম, ওখানে শিশু, নারী, বৃদ্ধ এদের কাউকে মারার হুকুম ইসলাম দেয় না। কিন্তু কাফেররা নির্বিচারে তারা একের পর এক হাসপাতালকে লক্ষ্য করে তারা বোম্বিং করে হাজার হাজার লক্ষ লক্ষ শিশুকে তারা এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইজা লাকিতুমুল্লাযীনা কাফারু, মুমিন মুজাহিদরা যখন যুদ্ধের ময়দানে, কাফেররা যখন মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে আসবে, আল্লাহ তাআলা বলেন ফাদরবার রিকাব, এই মুমিনরা তোমরা কাফেরদের ঘাড়ের ভিতরে আঘাত করবে। হাত্তা ইযা আসখানতুমুহুম ফাশুদ্দুল ওয়াসাক, যতক্ষণ না তাদেরকে তোমরা ধরাশায়ী করে ফেলো, অর্থাৎ তাদেরকে দড়ি দিয়ে বেঁধে ফেলো। যুদ্ধ করতে করতে যতক্ষণ না তাদেরকে নিস্তব্ধ করে দেবে, তাদের যুদ্ধ থামিয়ে না দেবে, ততক্ষণ পর্যন্ত তাদের গর্দানে আঘাত করতে থাকো। যুদ্ধ থেমে গেলে তাদেরকে বেঁধে ফেলো, আর আঘাত করো না। এরপরে একটা ফায়সালা হবে। ওয়া ইম্মা মান্নাম বা'দু ওয়া ইম্মা ফিদা আন হাত্তা তাদাল হারবু আউজারাহা। এবার যুদ্ধ চলাকালীন সময় যুদ্ধ হলো, গর্দানে আঘাত দিল, কাফেররা মারা গেল, কাফেরদের আমরা কিছু ধরে নিলাম, বেঁধে ফেললাম। এবার কি হবে, যাদেরকে বেঁধে নিলাম তাদের তো মারলাম না। এরপর আল্লাহ তাআলা বলছেন যদি চাও দয়াবশত শর্ত সাপেক্ষে এদেরকে মুক্ত করে দিতে পারো, ছেড়ে দিতে পারো। আর যদি চাও তাদের কাছ থেকে ফিদিয়া, মুক্তিপণ যেটাকে বলা হয়, মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দিবা, অথবা এমনি তাদেরকে কি দয়াবশত শর্ত সাপেক্ষে তাদেরকে ছেড়ে দিতে পারো। যালিকা ওয়ালাউ ইয়াশাউল্লাহু লানতাসরা মিনহুম ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দুকুম লিবা'দিন। এরপর আল্লাহ তাআলা বলেন, এখানে একটা কথা বলছে, আমরা যে প্রশ্ন করলাম প্রশ্নের জবাব আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্ট দিয়েছেন যে ফিলিস্তিনদের যে ইসরায়েলরা বর্বর হামলা করতেছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে ফেরেশতা পাঠিয়ে ফিলিস্তিনদের সব ইসরায়েলদের সবকিছু ধ্বংস করতে পারতেন। পূর্বে কি ধ্বংস করেননি? আল্লাহ তাআলা পূর্বেও ধ্বংস করেছেন। নমরুদ, ফেরাউন, যত কাফেররা মুসলিমদের, ইমানদারদের, নবীদের বিরোধিতা করেছে, এক পর্যায়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিতে নিতে শেষ পর্যায়ে আল্লাহ তাআলা কি করেছেন? ধ্বংস করে দিয়েছেন, যদি ফিরে না আসে। তো আল্লাহ তাআলা ধ্বংস করবেন, কিন্তু এখন কেন আল্লাহ তাআলা কি পাঠাচ্ছেন না? এখন বর্তমান যে হাসপাতালগুলো নির্বিচারে একের পর এক গাজাবাসীর হাহাকার, সব বিল্ডিং এর উপর বিল্ডিং স্তর করে আছে, এগুলো আল্লাহ তাআলা ফেরেশতার সাথে সাথে সাহায্য পাঠাতে পারতেন, কিন্তু পাঠান না কেন? আমাদের একটা প্রশ্ন থাকে, আল্লাহ কেন পাঠান না? সেই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের আয়াতের ভিতরে দিচ্ছেন।
4 নম্বর আয়াত, ওয়ালাউ শাআ আল্লাহু, আল্লাহ যদি ইচ্ছা করতেন, শাহ মানে ইচ্ছা, আল্লাহ মানে আল্লাহ, ওয়ালাউ যদি শাহ আল্লাহ, আল্লাহ ইচ্ছা করতেন, লানতাসারা মিনহুম, তাদের সাহায্য করতে পারতেন, তাদের সাহায্য করতে পারতেন। ওয়ালাকিন লিয়াবলুয়া বা'যুকুম লিবা'যিন, কিন্তু আল্লাহ তাআলা সাহায্য করছেন না কেন? সাহায্য করছেন না এজন্য তোমাদের পরস্পরে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা সাহায্য করছেন না। তোমার শক্তি সমর্থ অনুযায়ী তুমি কি করো এটা দেখার জন্য, আমরা কি করি এটা দেখার জন্য আল্লাহ তাআলা কি করছেন না, সাহায্য করছেন না। ফিলিস্তিনের এই নির্যাতনের এই মুহূর্তে আল্লাহ তাআলা গোটা মুসলিম বিশ্বকে পরীক্ষা করছেন, কোন কোন দেশ, কোন কোন মুসলিম জাতিরা ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধ করে কি না, এটা পরীক্ষা করছেন। যারা যুদ্ধ করবে ফিলিস্তিনদের পক্ষ নিয়ে, আল্লাহর পরীক্ষায় তারা পাশ করে যাবে, সফল। যেই দেশ যুদ্ধে পিছিয়ে যাবে, ইসরায়েলদের সাপোর্ট করবে, তারা পরীক্ষা কি হয়ে যাবে? ব্যর্থ হয়ে যাবে। কিয়ামতের দিন খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তাদের দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। এজন্য যে বর্বর নির্যাতন হামলা করতেছে গোটা মুসলিম জাতিকে, আমাদের মুসলিম মুজাহিদ যারা যুদ্ধ করতেছে এদের পক্ষে থাকতে হবে। কিছু নামধারী কিছু আলেম পাওয়া যায়, তারা ইসরায়েলের পক্ষে কথা বলে, ফিলিস্তিন মুজাহিদদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলে। এগুলো স্পষ্ট মুসলিমদের ভিতরে গভীর ইহুদিদের ষড়যন্ত্র। আলেম নামধারী টুপি মাথায়, পাগড়ি মাথায় দিয়ে, ঘুমটা মাথায় দিয়ে সুন্দর করে তারা ফিলিস্তিনদের বিপক্ষে কথা বলছে, ইসরায়েলের পক্ষে কথা বলে। একদম ডিটার। মানুষের জ্বর মাপার জন্য একটা থার্মোমিটার লাগে, জ্বর মাপার জন্য থার্মোমিটার দিলে জ্বর কত আছে, 100 না 200 বোঝা যায় কি যায় না। এটা একটা থার্মোমিটার। ইসরায়েল ইহুদিদের পক্ষে যেই কথা বলবে আপনি বুঝে নেবেন সে হলো ইহুদিদের পক্ষে, সে কোনো মুসলিম উম্মার পক্ষে হতে পারে না। নির্বিচারে এত লক্ষ লক্ষ শিশু বাড়ি ঘর ধ্বংস করে দিচ্ছে, এরপরেও যারা ইহুদিদের পক্ষ নেয় তারা কখনো কি হয় না, মুসলিমদের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। এরা হলো মুসলিমদের জন্য চরম শত্রু। আমরা এদেরকে বয়কট করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইচ্ছা করলে তাদের সাহায্য করতে পারতাম, কিন্তু ওয়ালাকিন লিয়াবলুয়া বা'যুকুম লিবা'দিন, আমি তাদের সাহায্য করি না, তার একটা কারণ হলো আমি তোমাদের পরস্পরে পরীক্ষা করতে চাই। তোমরা যারা সবল আছো, তোমাদের শক্তি আছে, তোমাদের অস্ত্র আছে, তোমাদের সৈন্য আছে, মুসলিম বিশ্বের অস্ত্র সৈন্য নিয়ে তোমরা মুসলিমদের পক্ষে থাকো কি থাকো না, তাদের পক্ষে, মুসলিমদের পক্ষে যুদ্ধ করো কিনা, এটা আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি ফালান ইউযিল্লা আ'মালাহুম। আল্লাহ তাআলা এখানে একটা কথা বলেছেন, মুসলিম মুজাহিদ যারা তাদের জান ও মাল দিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত তারা যুদ্ধ করছে, জানকে সামনে রেখে, মালকে সামনে রেখে, জান মাল বিসর্জন দিয়ে তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা যুদ্ধের ময়দানে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করছে, এদের কি হবে? এদের কি কোনো সওয়াব আছে কিনা? আল্লাহ তাআলা বলেন সূরা মুহাম্মাদের 4 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি, যারা ইমানদার মুজাহিদ যারা আছে, যারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে, লড়াই করে, ফালাইয়ুদিল্লা আমালাহুম, আল্লাহ তাদের আমলকে বরবাদ করে দিবেন না। সায়াহদিহিম, আল্লাহ তাদের সঠিক পথে পরিচালিত করবেন। ওয়া ইউসলিহু বালাহুম, আর তাদের অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। আফগানিস্তানদের সাথে যুদ্ধ চলছিল কুফফার বিশ্বদের সাথে, আমেরিকা সহ কুফফার বিশ্বদের সাথে আফগানিস্তান মুসলিমদের যুদ্ধ চলছিল। মুজাহিদরা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আল্লাহ তাদের অবস্থা ভালো করে দিয়েছে, তারা আফগানিস্তান স্বাধীন করেছে। আমেরিকারা লেজ গুটিয়ে আফগানিস্তান থেকে পালিয়েছে। আল্লাহ তাআলা অবস্থা আফগানিস্তানের এমন ভালো করে দিয়েছেন, তাদের ক্ষেত খামার, তাদের ফসলাদি সবকিছুর ভিতরে বরকত দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বের জন্য বিরাট বড় একটা ভূমিকা পালন করবে আফগানিস্তান। এখান থেকে মুসলিমদের বিরাট একটা সাহায্যের উৎস তৈরি হবে। মুজাহিদরা এখান থেকে গর্জে উঠবে, এখান থেকে মুসলিম উম্মাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। এজন্য আমরা যারা আছি আলোচনা শুনলাম আরেকটা আয়াত, ওয়ায়ুদখিলুহুমুল জান্নাহ, যারা যুদ্ধ করে মুজাহিদদের পুরস্কার আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুদখিলুহুমুল জান্নাহ, আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। আর রাফাহা লাহুম, তারা সেই জান্নাত চিনবে। এরপরে আয়াত থেকে ইনশাআল্লাহ শুরু হবে। 6 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করলাম সূরা মুহাম্মাদের। এই আলোচনার ভিতরে ডিটেলড আমরা যেটা জানলাম সেটা হলো কাফেরদের কোনো আমল কাজে আসবে না, ইমানদারদের আমল আল্লাহ তাআলা পুরস্কার দিবেন, গুনাহ মাফ করবেন। যারা মুসলিম মুজাহিদ, মুসলিমদের পক্ষ নিয়ে যারা যুদ্ধ করে, আল্লাহ তাআলা এদের প্রতিদান দিবেন, এদের অবস্থা ভালো করে দিবেন, এদের জন্য জান্নাত দিবেন, আর কাফেরদের জন্য লাঞ্ছনা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাগুলো করার তৌফিক দান করলেন, আমরা এর উপর আমল করব। সকলে বলেন আমিন।
আমরা কাফেরদের বিরোধিতা কিভাবে করব? ইসরায়েলি যে পণ্যগুলো আছে, এই পণ্য আমরা কেউ ক্রয় করব না। বিশেষ করে Pepsi, Coca Cola, Pepsi Coca Cola কোম্পানির কোনো পানীয় দ্রব্য আমরা কি খাবো না। 7 আপ, পেপসি, কোকা কোলা এগুলো আমরা খাবো না। আমরা মোজো খাবো। মোজোর ভিতরে ফিলিস্তিনি ছবি দেওয়া আছে এবং মোজো কোম্পানি থেকে একটা পার্সেন্ট লাভ ফিলিস্তিনে পাঠানো হয়, এজন্য আমরা মোজো খাবো। ইহুদি অনেক পণ্য আছে, ডাভ শ্যাম্পু, তারপরে সাবান, আর অনেক কিছু হুইল আছে, এগুলো আমরা সবাই বর্জন করব। বাংলাদেশি পণ্য, মুসলিমদের পণ্য আমরা ব্যবহার করব। ইসরায়েলি ইহুদিদের পণ্য আমরা বর্জন করব, ইমানি দায়িত্ব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসরায়েল ইহুদিদের পণ্য বর্জন করে নির্যাতিত নিষ্পেষিত ফিলিস্তিনদের পক্ষে থাকার তৌফিক দান করুন। সকল বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।